ছিল এটা বলেন, আপনি বলেন।
হাতিয়ার চানন্দি ইউনিয়নে শাপলাকলি প্রতীকে ভোট দেওয়ার জেরে তিন সন্তানের এক জননীকে নিজ ঘরে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছে। এ সময় তারা একাধিক বাড়িঘরে হামলা চালায়। ১৪ ফেব্রুয়ারি শনিবার দুপুরে নোয়াখালীর ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা নিতে এসে এসব তথ্য জানান ভুক্তভোগী। পরে তাকে ইমার্জেন্সি বিভাগে চিকিৎসা শেষে হাসপাতালের গাইনি বিভাগে ভর্তি করানো হয়। তিনি হাতিয়া উপজেলার চানন্দি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বাসিন্দা। এ বিষয়ে নোয়াখালীর ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের emergency medical officer doctor Mustafizur Rahman বলেন, আমার কাছে হাতিয়া থেকে আসা একজন রোগী, বয়স ৩২ বছর। তিনি অভিযোগ করেছেন গতকাল রাত ১১টার দিকে তাকে মারধর ও শারীরিক নির্যাতন, যৌন হয়রানি করা হয়। আমরা তৎক্ষণাৎ রোগীকে ভর্তি করেছি এবং শারীরিক পরীক্ষার জন্য আমাদের গাইনি বিভাগে পাঠিয়েছি। বাকিটা গাইনি বিভাগের চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে চূড়ান্ত ফলাফল জানাবেন।
তুই হল্লা তলাইতে হাত দিছে আর শাপলা কলি খাইলে বাসে আর ডুবে, বাসে আর ডুবে, বাসে আর ডুবে, এমনি করছে।
এগুলা করে আপনার উপর নির্যাতন করছে।
বলছে শাপলা কলির পোস্টার একখান আমার তোষকর তলাইছে, ইয়াল্লা এইখানে এইখানে করছে। রহমান্না আমার NCP আমি ঢুকছিল, তুই রহমান্না আরে শান্তি দে না, রহমান্নার বোনের, রহমান্নার বউ, রহমান্না, রহমান্না আমার আজকে আমার বোনের ক, আমার বোনের হিডিয়ার ক, তোর বোন কই গেছে? আমার তো মারধরের লগে আরে আর বোনের জামাই মেডিকেল হয়েছে, আর স্বামী মেডিকেল হয়েছে।
আমি বাসার জন্য প্রশাসনের মানে প্রশাসনের আসামি করে ধরছি কেন মোহাম্মদ Asif.
এ রহমান্না আজ যে কটা মাস সরকার পোল্ট্রি ছিল, তুই রহমান্না শান্তিতে না।
আমি সানান মিয়ার দল করি, আমি আপনার পদে আছি, সাংগঠনিক পদে আছি। তো উনি বলতেছে তুমি কিনে ভোট মানে ভোট কেন করো?
এ রহমান্না দেখতে বাপ খাইতো না কার
আমি কি আমার থেকে ভালো লাগে আমি ভোট করি। আমরা এটা বলার কারণে এই রাত্রে কয়েকজন ডাকাত আসি আমাকে মারধর করে।
রহমান্না এমরান্না পুকুরের মাছ রইছিল, তুই সাদা দিত তারে এমরান্না রে।
যেমন আমি বাঁচার জন্য পুলিশে আধা করে ধরি, পুলিশের থেকে আমার টানে নিয়ে আমার পিঠে কোপ জানতে আমি লাভ দিয়ে পুকুরে নামি, মানে আধা ঘন্টা পুকুরে আসছিলাম।
মাইয়েন মানুষের মাইয়ে বিয়া দেরি করে ৫,০০০ টাকা দিত, মানুষের ছেলে বিয়া করাবে হিগেরা ২,০০০ টাকা দিত, সাদা দিয়ে
আমি উপরের থেকে উঠছি, আমার কোনো জ্ঞান নাই, মানে আমি একদম অজ্ঞান হয়ে আসি না আছে না। একে আমার প্রমাণ আছে, ভিডিও করে নিয়ে আছে, ডাক্তারে ডাক্তার আনি ডাক্তারে চাইছে আমাকে।
মানুষের রেশন কার্ডে চাইলে হিগেরা অর্ধেক।